Welcome student, আজকের ভিডিওতে আমি ভারতের নাগরিকদের অধিকার রক্ষার জন্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট যে কতগুলি আদেশ নির্দেশ জারি করতে পারে সে বিষয়টি নিয়ে। ভারতের মূল সংবিধানে ভারতের নাগরিকদের গুরুত্বপূর্ণ সাতটি অধিকারের কথা উল্লেখ আছে। পরবর্তীকালে উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়াতে বর্তমানে নাগরিকদের ছটি মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা ও সাংস্কৃতিক অধিকার এবং শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংবিধানেই নাগরিকদের অধিকার রক্ষার গ্যারান্টি দেওয়া হয়েছে। নাগরিকরা সাম্য, স্বাধীনতা, শোষণের বিরুদ্ধে ধর্মীয় স্বাধীনতা, শিক্ষা, সাংস্কৃতিক অধিকার থেকে বঞ্চিত হলে বা রাষ্ট্র বা সরকার বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি অধিকার কেড়ে নেয়, সংবিধানে উল্লেখিত অধিকারগুলো কেড়ে নেয়, তাহলে নাগরিকরা প্রতিবিধানের অধিকার অনুযায়ী আদালতে মামলা করতে পারবে, সুবিচার চাইতে পারবে। এটা বত্রিশ ধারাতে উল্লেখ আছে। এটাকে বলা হয় শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। এই শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার নাগরিকদের। এবার শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারকে গ্যারান্টি দেওয়ার জন্যে, এই অধিকারকে গুরুত্ব দেওয়ার জন্য, এই অধিকার যাতে পায় তার জন্য ভারতের সুপ্রিম কোর্টকে ক্ষমতা দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট, ভারতের সুপ্রিম কোর্ট বত্রিশ ধারা অনুযায়ী নাগরিকদের যে প্রতিবিধানের অধিকার, নাগরিকদের অধিকার কেড়ে নিলে, কোনো ব্যক্তি বা সরকার বা সংস্থা কেড়ে নিলে সেই অধিকার যাতে নাগরিকরা পেতে পারে, নাগরিকরা ভোগ করতে পারে, তার জন্য সুপ্রিম কোর্ট বত্রিশ ধারা অনুযায়ী পাঁচটি রিট জারি করতে পারে। এই রিটগুলি আমি একে একে আলোচনা করব। আরেকটা গ্যারান্টি আরেকটা গ্যারান্টি কি নাগরিকদের অধিকার যাতে রক্ষিত হয়, হাইকোর্টের ক্ষমতা। রাজ্যের সর্বোচ্চ আদালত হাইকোর্ট। এই আদালত নাগরিকদের অধিকার যাতে কেড়ে নিতে না পারে দুশো ছাব্বিশ ধারা অনুযায়ী হাইকোর্ট কতগুলি সুপ্রিম কোর্টের মতোই আদেশ, রিট, ইংরেজিতে বলে রিট, বাংলা আদেশ, নির্দেশ জারি করে নাগরিকদের অধিকার রক্ষা করবে। এছাড়া ভারতের সংবিধানে বলা আছে যে ভারতের পার্লামেন্ট আইন করে ভারতের পার্লামেন্ট আইন করে নাগরিকদের অধিকার রক্ষার জন্য নিম্ন আদালতগুলিকে, অর্থাৎ সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত ভারতের, তার নিচে হাইকোর্ট, আর হাইকোর্টের নিচে জেলা আদালত এবং বহু অধস্তন আদালত আছে। এই অধস্তন আদালতগুলিকে নাগরিকদের অধিকার রক্ষার জন্য আদালতগুলি নিজ এখতিয়ারের মধ্যে থেকে নাগরিকদের অধিকার রক্ষা করতে পারবে, এই একথা পার্লামেন্ট আইন তৈরি করে বলতে পারে। কিন্তু ভারতবর্ষে আজও পার্লামেন্ট এই ধরনের কোনো আইন পাশ করেনি। তাহলে নাগরিকদের তিনটি দিক থেকে নাগরিকদের অধিকার পাওয়ার ক্ষেত্রে তারা গ্যারান্টি পাচ্ছে, সুপ্রিম কোর্টের দিক থেকে, হাইকোর্টের দিক থেকে, আর পার্লামেন্ট যদি আইন তৈরি করে নিম্ন আদালতগুলিকে দেয় ক্ষমতা যে নাগরিকদের অধিকার রক্ষা করতে হবে এখতিয়ারের মধ্যে থেকে আদালতগুলিকে, তাহলে তারা রক্ষা করতে পারবে। তবে এটা তিন নম্বরটা কিন্তু এখনও বলা হয়নি। তা আমাদের ভারতের নাগরিকদের ভরসা হচ্ছে সুপ্রিম কোর্টের আদেশ নির্দেশ, হাইকোর্টের আদেশ নির্দেশ। সুপ্রিম কোর্টের আদেশ নির্দেশের ক্ষমতা এটা বত্রিশ ধারায় উল্লেখ আছে, আর দুশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে হাইকোর্টের আদেশ নির্দেশ জারির ক্ষমতা। এবার কাকে কাকে আদেশ দিবে, কিভাবে দিবে সে বিষয়ে আমি, এবং কোন বিষয়ে আদেশ দিবে সে বিষয়ে একে একে আমি আলোচনা করব। আজকের ভিডিওতে আমি পাঁচটা রিট নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ, হেবিয়াস কার্পাস। হেবিয়াস কার্পাস এটা ল্যাটিন শব্দ। হেবিয়াস কার্পাস, বন্দি প্রত্যক্ষীকরণ বাংলা, এর অর্থ হল বন্দিকে বা আটক ব্যক্তিকে সশরীরে আদালতের আদালতে হাজির করাতে হবে। কোনো আটক কর্তৃপক্ষ বন্দিকে, আসামিকে সশরীরে বিচারকের সামনে উপস্থিত করাবে। রাষ্ট্রের কর্তৃপক্ষ বা কোনো ব্যক্তি বা কোনো সংগঠন কোনো ব্যক্তিকে অবৈধভাবে আটক করতে পারে, সরকারি প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রশাসন হতে পারে বা আদালতও অনেক সময় এখানে বিবেচনা না করে তাকে আটকে রাখতে পারে। এক্ষেত্রে এই সংগঠন বা কর্তৃপক্ষ বা কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি আটক ব্যক্তিকে অবৈধভাবে আটক করা হয়ে থাকে, তাহলে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট আদেশ বা নির্দেশ জারি করতে পারবে। দেখো, সুপ্রিম কোর্টের থেকে আদেশ বের করা আবেদন করে সেটা অনেকটা কঠিন, কিন্তু হাইকোর্টে রাজ্যে রাজ্যে প্রায় হাইকোর্ট আছে, সেখান থেকে আদেশ নির্দেশ বের করাটা অনেকটা সহজ। আটক ব্যক্তি আবেদন করবে যে আমাকে আটককারী কর্তৃপক্ষ আমাকে অন্যায়ভাবে অবৈধভাবে আটক করেছে, আর অবৈধভাবে আটক করেছে কিনা সে হাইকোর্টে আবেদন করতে পারবে, আবার সুপ্রিম কোর্টেও আবেদন করতে পারবে। তো এই আবেদনের ভিত্তিতে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট দেখবে যে আটক ব্যক্তি যেটা বলছে যে অবৈধভাবে তাকে আটক করা হয়েছে, তখন সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট আদেশ দিবে যে বন্দির আবেদন ঠিক, অবৈধভাবে একে আটক করা হয়েছে, অতএব একে মুক্তি দেওয়া হোক, একে ছেড়ে দেওয়া হোক। তাহলে এই ধারার যে বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্দির পক্ষে, বন্দির পক্ষে তার একটা অধিকার আছে যে তাকে সশরীরে হাজির করাতে হবে বিচারকের সামনে। এই দায়িত্ব আটক কর্তৃপক্ষের আছে, বন্দি করেছে যে কর্তৃপক্ষ সেই কর্তৃপক্ষের আছে। আবার আটকের কারণ, অর্থাৎ যথাযথভাবে আটক করা হয়েছে কিনা, অর্থাৎ আটকের কারণ জানাতে হবে। এই আটকের কারণ জানাবে কর্তৃপক্ষ যে এই কারণে তাকে আটক করা হয়েছে, সেই কারণটা যথাযথ কিনা, বৈধ কিনা, সেটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট দেখবে। এটাই হলো বন্দি প্রত্যক্ষীকরণ। সুপ্রিম কোর্ট বত্রিশ ধারা অনুযায়ী আদেশ দিতে পারবে এ ব্যাপারে, আবার হাইকোর্ট দুশো ছাব্বিশ ধারা অনুযায়ী এই বন্দি প্রত্যক্ষীকরণের ব্যাপারে আদেশ বা নির্দেশ বা পরমাদেশ দিতে পারবে। দুই নাম্বার, পরমাদেশ। পরমাদেশটা কি? পরমাদেশ, দেখো আমরা আদেশ দিচ্ছি, আমরা আদেশ দিচ্ছি, পরমাদেশ ইংরেজি হচ্ছে ম্যান্ডেমাস বা আদেশ দান করা, বা আমরা আদেশ দিচ্ছি। এই আদেশ বত্রিশ ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট দিতে পারে। সুপ্রিম কোর্ট দিতে পারে। কি আদেশ দিতে পারে, কোন ব্যাপারে আদেশ দিতে পারে? আদালত মানে এই আদেশ দিবে যে সুপ্রিম কোর্ট আদালত দিতে পারে কি কোন ব্যাপারে, কর্তৃপক্ষ যাকে আটক করেছে, কর্তৃপক্ষ যাকে আটক করেছে বা কর্তৃপক্ষ আটক ব্যক্তির যে অধিকার কেড়ে নিয়েছে সেটা আইনসঙ্গত কিনা, সেই আইনসঙ্গত যদি হয়, সাংবিধানিক সংবিধানসম্মত হয়, তাহলে তাহলে সুপ্রিম কোর্ট এ ব্যাপারে কিছু বলবে না। যদি অসাংবিধানিকভাবে কর্তৃপক্ষ আটক আটক ব্যক্তিকে আটক করেছে, সরকার এখানে কর্তব্য অবহেলা করেছে, এখানে যথাযথভাবে কর্তব্য পালন করেনি, সরকারের গাফিলতি রয়েছে, আদেশ মানে গাফিলতি রয়েছে, আটক ব্যক্তির প্রতি কর্তব্য পালন করতে করেনি, এবং সরকার সরকারের যে অনেক সময় সরকারও কিন্তু অপরাধ করে, সরকার কর্তব্যে অবহেলা করতে পারে। এই সরকার যে কর্তৃপক্ষ, সরকারি কর্তৃপক্ষ যে অবহেলা করেছে সেই কর্তৃপক্ষকে আদেশ বা নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে। তাহলে আমরা দেখছি যে সুপ্রিম কোর্ট যে সরকারি কর্তৃপক্ষকে আদেশ দেয়, সেই আদেশটা পালন করতে বাধ্য, আদেশ পালন করতে বাধ্য, বাধ্যতামূলকভাবে তাকে সেই কর্তব্য পালন করতে হবে। তার কারণ এই ব্যাপারে সরকারি কর্তৃপক্ষকে আদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে পরমাদেশটা হচ্ছে সরকারি কর্তব্য, সরকারি কর্তৃপক্ষ অবহেলা করলে, কর্তব্য অবহেলা করলে সেই কর্তব্য অবহেলা যাতে না করে, কেন করেছে তার কৈফিয়ত চেয়ে বলবে যে তুমি কর্তব্য পালন করো। তিন নাম্বার প্রতিষেধ। প্রতিষেধের ইংরেজি কি? প্রহিবিশন। প্রহিবিশন। সুপ্রিম কোর্ট এই প্রহিবিশন অর্থাৎ এটা হচ্ছে তোমার কি বলবো, নিষেধ করা। প্রহিবিশন হচ্ছে নিষেধ করা। ওই যে প্রহিবিটেড লেখা থাকে, মানে প্রবেশ নিষিদ্ধ, তেমনি প্রহিবিশন হচ্ছে নিষেধ করবে সুপ্রিম কোর্ট, নিষেধ করবে হাইকোর্ট, নির্দেশ নিষেধ করবে কাকে? নিম্ন আদালতকে। দেখো, নিম্ন আদালতের উদ্দেশ্যে এই প্রতিষেধ গ্রহণ করতে পারবে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট। দেখো, নিম্ন আদালত যদি আইনসঙ্গতভাবে কাজ না করে, নিম্ন আদালত যদি সংবিধান সম্মতভাবে কাজ না করে, অবৈধভাবে কাজ করে, তার কাজ হচ্ছে অবৈধ, তাহলে এক্ষেত্রে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট নিম্ন আদালতকে তোমার কি করতে পারে, তোমার তার কাজে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে যে তুমি এটা স্থগিত করো, কারণ তুমি নিম্ন আদালত তুমি যথাযথভাবে কাজ করনি, নিয়ম মেনে করনি, তুমি আর এই কাজের এটা বন্ধ করতে বন্ধ করো। একে বলা হয় স্টে অর্ডার। অর্থাৎ নিম্ন আদালত এই মামলা শুরু করার আগেই যখন সুপ্রিম কোর্টের আদেশ বা নির্দেশ পাবে, তখন নিম্ন আদালত সুপ্রিম কোর্টের এই নিষেধকে গুরুত্ব দিতে বাধ্য। চার নাম্বার চার নাম্বার আদেশ বা নির্দেশ সুপ্রিম কোর্টের, হাইকোর্টের কি? উৎপ্রেষণ। উৎপ্রেষণ উৎপ্রেষণ এটা গুরুত্বপূর্ণ একটা আদেশ বা নির্দেশ। তোমার এটা মামলার পরবর্তীকালে এই উৎপ্রেষণ এটা ঘোষণা করা হয়। নিম্ন আদালতকে সুপ্রিম কোর্ট এই উৎপ্রেষণ বা পরমাদেশ নিষেধ দিতে পারে, তা নিষেধ করতে পারে, কারণ মামলা শুরু করার পরে মামলা শুরু করার পরে মামলার বিচার হয়, বিচারের পরে নিম্ন আদালত রায় দেয়, সেই রায় যদি যথাযথ না হয় তাহলে সেক্ষেত্রে তোমার উৎপ্রেষণ ঘোষণা করতে পারবে। অর্থাৎ প্রতিষেধের পরবর্তী পর্যায় হচ্ছে উৎপ্রেষণ। সুপ্রিম কোর্ট এটা নিম্ন আদালতকে নির্দেশ দেয়। নিম্ন আদালত তার এখতিয়ার অতিক্রম করে বিচার করেছে। নিম্ন আদালত তার এখতিয়ার অতিক্রম করে বা এখতিয়ার বহির্ভূতভাবে কাজ করেছে, মামলার রায় দিয়েছে, সেই রায়কে স্থগিতের জন্য সেই রায় সেই রায়কে তোমার রায় যে ঘোষণা, মানে মামলার রায় ঘোষণার পরে সেই আদেশ বা নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে পারে। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের একটা আদেশ বা নির্দেশ। এর নাম হলো উৎপ্রেষণ। এটা হলো প্রতিষেধের পরবর্তী একটা পর্যায়। প্রতিষেধ আর উৎপ্রেষণের মধ্যে পার্থক্য হলো, সুপ্রিম কোর্ট এই আদেশ তোমার প্রতিষেধের মামলা মামলা শুরুতেই প্রতিষেধ আদেশ দিতে পারে, আর মামলার রায় রায়ের পরে উৎপ্রেষণ ঘোষণা করেছে যে তার নিম্ন আদালতকে দিতে পারে, এটা নিম্ন আদালত তার এখতিয়ারকে লঙ্ঘন করে মামলার রায় দিয়েছে। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে অধিকার পৃচ্ছা, কো ওয়ারেন্টো, অধিকার পৃচ্ছা। এর অর্থ কি? কোন অধিকারে কোন অধিকারে কোন অধিকারে কো ওয়ারেন্টোর অর্থ হচ্ছে কোন অধিকারে। কোনো ব্যক্তি সরকারি পদে বহাল ছিল, তাকে পদ থেকে বহিষ্কৃত করা হয়েছে, সরকারি পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই ব্যক্তি ওই সরকারি পদে প্রবেশ করার জন্য দাবি করতে পারবে। সেই দাবিটা আইনসঙ্গত কিনা, অর্থাৎ দাবিটা সঠিক কিনা সে ব্যাপারে সুপ্রিম কোর্ট বিবেচনা করবে, হাইকোর্ট বিবেচনা করবে। এমন হতে পারে যে তাকে আইনসঙ্গতভাবে সরকারি কর্তৃপক্ষ বা কোনো কর্তৃপক্ষ আইনসঙ্গতভাবে তাকে বরখাস্ত বা পদ থেকে সরায়নি। এবার সুপ্রিম কোর্ট একটা আদেশ দিবে যে নিম্ন আদালতকে যে তুমি কোন অধিকার বলে কোন অধিকার বলে তুমি এই ব্যক্তিকে পদচ্যুত করেছ, সেখানে তোমার আইনসঙ্গত কজ দেখাতে বলবে, সাংবিধানিক কজ দেখাতে পারবে। এবার দেখা যাচ্ছে অবৈধভাবে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তখন সুপ্রিম কোর্ট বলবে যেটা অবৈধভাবে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে ওই পদে পুনর্বহালের জন্য আদেশ বা নির্দেশ দিতে পারে। এটা হচ্ছে অধিকার পৃচ্ছা বা কোন অধিকারে, অর্থাৎ কোনো চাকরিজীবী বরখাস্ত হলে চাকরির পদ থেকে সে আবার ওই পদে প্রবেশ করার জন্যে, পদ পাওয়ার জন্যে তারা আবেদন করতে পারে। যেমন ধরো ছাব্বিশ হাজার শিক্ষকরা আজকে মানে চাকরি হারা হয়েছে। এটা সুপ্রিম কোর্ট যথাযথ তথ্য পায়নি, পরীক্ষা পদ্ধতি অনুযায়ী বেনিয়ম হয়েছে, এটা ও এক্সকিউজ দেখিয়ে করেছে। কিন্তু কাজ পাওয়ার পরে কোন অধিকারে কোন অধিকারে আমাদের বঞ্চিত করা হলো? ষোলো ধারায় বলা আছে যে যোগ্যতা অনুযায়ী চাকরি, তাহলে সেখানে যোগ্যতা আছে কি নেই সরকারি কর্তৃপক্ষ সরকারি কর্তৃপক্ষ সেখানে সরকারি সঙ্গে যুক্ত স্বশাসিত বোর্ড, শিক্ষা বোর্ড, সরকারের শিক্ষামন্ত্রী সরকারের সঙ্গে সম্পৃক্ত, এবং এটা যৌথ তালিকা কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের দায় আছে। রাজ্য সরকার পরিচালনা করলে রাজ্য সরকার যে দোষ করেছে সেখানে কেন্দ্র সরকারের দেখার বিষয় আছে। অতএব তারা যোগ্যতা দিয়েই চাকরি পেয়েছিল, এটা চাকরিজীবীরা এইটাই বলবে যে কোন অধিকারে আমাদের বরখাস্ত করা হলো। সুপ্রিম কোর্ট এখানে বলেছে যে অবৈধভাবে এই নিয়ম নিয়ম অনুযায়ী তাদের মানে চাকরি দেওয়া হয়নি। তাহলে সুপ্রিম কোর্টকে ধরতে হবে কারা অনিয়ম করেছে তাদেরকে। কিন্তু যারা চাকরি করেছে তারা তাদের সব কিছু বিবেচনা করেই অ্যাপয়েন্টমেন্ট দিই, তাদের আবার পরীক্ষা নেওয়া, তাদের আবার পুনর পুনরায় পরীক্ষা সিস্টেমে আসা, এই বক্তব্যগুলো আমার মনে হয় সংবিধান বিরোধী। এ ব্যাপারে সুপ্রিম কোর্টে মানে যারা চাকরিহারা তারা যদি আবেদন করে কোন অধিকারে, এখানে হিউম্যান গ্রাউন্ড আছে, কনস্টিটিউশনাল রাইট আছে যে যোগ্যতার ভিত্তিতে চাকরি, এটা কনস্টিটিউশনই বলা আছে। আমি যখন চাকরি করছি পাঁচ বছর দশ বছর আমরা, তাহলে আমাদের কেন এটা ই করা হবে বা মানে বাতিল করা হবে? সে সুপ্রিম কোর্টই হোক বা এটা এটা তাহলে সংবিধানকে মান্য করেন না শাসক শ্রেণী, সংবিধানকে মান্য করেন না শাসক শ্রেণী। এমনকি শাসকের দ্বারা প্রভাবিত নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা, সেখানেও কিন্তু তারা নিয়ম মেনে বিচার করেননি, সংবিধান মেনে মান্য বিচার করেননি। এবং ন্যায় বিচার সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, নিম্ন আদালত দিতে পারে না। তার কারণ ভারতীয় গণতান্ত্রিক রাষ্ট্র, জনপ্রতিনিধিদের ক্ষমতা বেশি, এখানে জনপ্রতিনিধিরাই ব্যাপকভাবে ব্যাপকভাবে আর্থিক করাপশনের সঙ্গে যুক্ত। আরেকটা কথা, যেখানে অনিয়ম করে অনেক মুভমেন্ট হচ্ছে, সেই মুভমেন্ট প্রতিরোধ করতে পুলিশ ব্যর্থ হয়, আর সেই পুলিশ নিরীহ শিক্ষকদের উপর লাঠিচার্জ করে এবং লাথি মারে। এটা আলোচনা করাও একটা, আমার মনে হয় যে এটা খুব আলোচনা করাটা মানে খুব খারাপ দেখায়। এটা সভ্য সমাজে, পৃথিবীর ইতিহাসে সভ্য সমাজে এরকম ঘটা উচিত না। পৃথিবীতে আমাদের আজও জানা ছিল না, যেটা আমরা দেখতে পেলাম। অথচ যারা ভাঙচুর করে, গাড়ি পুড়িয়ে দিচ্ছে, তাদের বিষয়, তাদের ব্যাপারে রাষ্ট্রীয় ব্যবস্থা নিতে পারে না। রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ, রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এটা। সাধারণ মানুষের উপরে লাঠিচার্জ করা, সাধারণ মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া, রাইট টু স্পিচ, এটা সাংবিধানিক অধিকার, বলতে বলতে পারবে, তার বলা যুক্তিসঙ্গত কিনা। শিক্ষক সমাজ যেখানে বলতে গেছিল কথা বলার রাইট তার সংবিধানে আছে, এটা কেড়ে নিতে পারে না। এটা এটা ভারত রাষ্ট্রের একটা রাজ্যের অর্থাৎ রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ, একটা গোটা ভারতবর্ষের একটা রাজ্য, সেখানে সমস্ত রাজ্য নিয়েই তো রাষ্ট্র, তাহলে এটা আমরা বলতে পারি এটা রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ। এইসব বিষয়ে সুপ্রিম কোর্টের আদেশ নির্দেশ থাকা দরকার। আমি যে পাঁচটা আদেশ নির্দেশের কথা বললাম, আলোচনা করলাম, এগুলো কি সত্যি সত্যি বাস্তবে রূপায়িত হয়? বাস্তবে রূপায়িত হয় বিরল, যারা ধনী, যারা ধনী এবং যারা প্রভাবশালী, প্রভাবশালী রাষ্ট্রনেতা, তাদের ক্ষেত্রে সংবিধানের এই বত্রিশ ধারার তাৎপর্য আছে, তাদের ক্ষেত্রে গুরুত্ব আছে। কিন্তু সাধারণ নিরন্ন বাসস্থানহীন যারা মানুষ, আজকে পশ্চিমবাংলাতে যে ছাব্বিশ হাজার শিক্ষক, কোনো প্রশ্ন না, যোগ্য অযোগ্য প্রশ্নই উঠা উচিত না। আমি বলবো যারা মুভমেন্ট করছেন তাদের অনেক ভুল আছে, ভুল বলতে গেলে, এবং এখানে সরকারের অবসান দাবি দরকার, সরকারের পতনের দাবি দরকার, কি কেন্দ্র কি রাজ্য, যৌথ তালিকা, শিক্ষা হচ্ছে যৌথ তালিকা। আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, এটা আমরা জানি, কিন্তু তাই আমরা সংবিধানের যে পাতায় উল্লেখিত বিষয়, বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ এবং প্রতিষেধ, উৎপ্রেষণ, অধিকার পৃচ্ছা, যে বত্রিশ ধারার যে বক্তব্য এবং তিনশো ছাব্বিশ ধারার যে হাইকোর্টের যে ক্ষমতা, এ সমস্ত আলোচনা করলাম। এই আলোচনা তখনই তাৎপর্যপূর্ণ হবে এবং এটা পরীক্ষা পারপাসে আলোচনা খুবই তাৎপর্যপূর্ণ। কিন্তু ন্যায় অন্যায়, ন্যায় অন্যায় থাকবেই। শাসক শ্রেণী সবসময় অন্যায় করে, তাদের ক্ষমতার দম্ভ। সুতরাং সাধারণ মানুষকে এ ব্যাপারে সচেতন হতে হবে, সাধারণ মানুষের রাজনৈতিক অধিকার সচেতনভাবে প্রয়োগ করতে হবে। গভর্নমেন্ট চেঞ্জ করার প্রয়োজনে প্রয়োজন হলে সেটা জনগণের হাতেই আছে। আর চাকরি যারা যা যে কর্তৃপক্ষ দিয়েছে, এটা খুব পৃথিবীর ইতিহাসে বিরল যে চাকরি যারা অনিয়ম করে দিয়েছে তাদের তাদের কিছু হয় না, তাদের শাস্তি হয় না, তারা প্রভাবশালী, ক্ষমতাশালী, অর্থবান। আর অন্যদিকে চাকরিজীবী সাধারণ ঘরের মানুষ, তারা ভুল করে যদি অন্যায় কিছু করে থাকে, সেই অন্যায় কিন্তু প্রমাণ সাপেক্ষ নয়, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, এটাই তাদের সে হওয়া উচিত। এই বলে আজকের যে ধারা বত্রিশ ধারা এবং দুশো ছাব্বিশ ধারাকে আমরা সম্মান জানাবো। আমরা স্বাধীন দেশের নাগরিক, সমালোচনা যাই করি না কেন, দেশ আমাদের আগে। এখানে এখানে একটা উগ্র মানসিকতা, সে ধর্মের ভিত্তিতেই হোক, আঞ্চলিকতার ভিত্তিতেই হোক, আর অর্থনৈতিক কারণেই হোক, সেটা কিন্তু সমর্থনযোগ্য নয়। তবে সাধারণ মানুষ যদি অন্যায় করে সেটা পুলিশ প্রশাসন দিয়ে অবৈ করে, আর সাধারণ মানুষ যদি কথা বলতে, অন্যায়কারীদের পুলিশ শাস্তি দিতে পারে না, অন্যায়কারীদের প্রশাসন দেখতে পায় না, সেখানে প্রশাসন ঘুম পাড়ে। আর নিরীহ শিক্ষক যারা রাস্তায় প্রতিবাদ করতে গিয়েছিল তাদেরকে লাথি মেরেছে। সব থেকে হলো আমাদের ভারতবর্ষের একটা শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যারা মানুষকে শিক্ষা শিক্ষা প্রক্রিয়ার সঙ্গে মানুষকে সচেতন করে, সক্ষম করে, শিক্ষিত করে তোলে, সেই তোলার কারিগর যারা, তাদেরকে লাথি মারা মানেই ভারত রাষ্ট্রের মাথাতে লাথি মারা। ভারতবর্ষের সংবিধানকে তারাই অমান্য করে, গরিব মানুষ অমান্য করে না। পুলিশ সংবিধানকে অমান্য করেছে, রাজ্য সরকার সংবিধানকে অমান্য করেছে, ভায়োলেট করেছে কনস্টিটিউশনকে। তারা কনস্টিটিউশনের ধারে কাছে থাকে না খো। তাই জনগণকে সচেতন হতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ যে তিনশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী ভোটাধিকার পেয়েছে, তার মধ্যে দিয়েই সরকারকে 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 ফেলে দেওয়া যায়, সে কথা মানুষকে ভাবতে হবে। আর অন্যায়ের অন্যায়কারীর বিরুদ্ধে সবাইকেই রুখে দাঁড়ানো দরকার। রাজনীতি খুব স্বচ্ছ জিনিস, কিন্তু বাস্তবে যে রাজনীতি সেটা অত্যন্ত নোংরা এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের মিনিমাম মূল্যবোধ, মিনিমাম সৌজন্যবোধ, মিনিমাম সততার অভাব আছে। এই বলে আজকের ভিডিও শেষ করলাম।